আসসালামু আলাইকুম guys, welcome to back to my daily vlog video. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। সবাই এই খেলা নিয়ে অনেক ছিল আশা, আজকে অপেক্ষা শেষ প্রহর হলো। আজকে সান্দিশকরা ভিএস গান্দাসি ফাইনাল ম্যাচ, চলে আসলাম হেঙ্গুরা মাঠে। দেখেন দর্শক, কত দর্শক, মাঠের চারপাশে ছিল দর্শকের উৎসব সব। আর আজকে মনে হয় দর্শকের আনন্দ দিতে সামাই সেজে চলে আসলো মাঠে। এই দেখে আমরা হলাম অনেক খুশি, আর আমরা সবাই হয়ে গেলাম অবাক। সত্যি আজকে না আসলে এমন উপভোগ কখনো করতে পারতাম না। খুবই আনন্দ একটা সময় ছিল কালকের এই সময়টা। খেলোয়াড় নামার পূর্বে নেমে পড়েছে কুকুর, আর কুকুরের এই কাণ্ড দেখে সবাই অনেক আনন্দ এবং কুকুর দৌড়াদৌড়ি করা সবাই হই হুল্লোড় করা শুরু করে দিয়েছে। আজকের যে পরিমাণে দর্শক হয়েছে তা বলার বাইরে, মানুষ গাছে পর্যন্ত উঠে গিয়েছে খেলা দেখার জন্য। বাইরে খেলোয়াড়রা নেমে পড়লো মাঠে, আর এক কিছুক্ষণ পরে শুরু হবে আমাদের খেলা। যারা যারা এখানে এসেছেন তারা কমেন্ট করে যাবেন আপনি আজকে কেমন উপভোগ করলেন। আসলে আমাদের সৌদি আরব হলো ফুটবল আবার, এর জন্য কোনো বড় ফাইনাল ম্যাচ হলে ফুটবলের দর্শকের হয় না কোনো অভাব। আজকে দু শক্তিশালী দল সান্দিশকরা ভিএস গান্দাসি দোনো দলই ভালো খেলেছে, তবে দোনো দল কেউ গোল দিতে না পারায় আজকে পেনাল্টি হবে। আর এই পেনাল্টিতে সান্দিশকরা একটা করতে পারে না এবং গান্দাসি তিনটা করায় তাদেরকে উইন করে দেওয়া হয়। এমনকি সৌদি আরব হেরে যায়, সৌদি আরবে সান্দিশকরা হেরে যায়, গান্দাসি উইন হয়। আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত। আমরা অনেক আশা নিয়ে গিয়েছিলাম সান্দিশকরা জিতবে পরে, ও আজকে আর জেতা হলো না, আজকে মন খারাপ করে বসা। আজকে দুইজন নাইজেরিয়ান এসেছে এবং আজকে খেলা খুবই ভালো খেলেছে, যাই হোক আলহামদুলিল্লাহ।